আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে একটি মৌলের আয়নের ইলেকট্রন বিন্যাস করতে হয়। আমরা সকলেই মৌলের ইলেকট্রন বিন্যাস জানি। এখন আমরা দেখব কিভাবে মৌলের আয়নের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে হয়। দেখো, এখন আয়ন হয়তো বা হবে ক্যাটায়ন অথবা অ্যানায়ন, যে কোনো একটা হবে, অ্যানায়ন অথবা আয়ন যদি হয় তাহলে অ্যানায়ন হবে অথবা ক্যাটায়ন হবে। তো আমরা অ্যানায়ন হোক অথবা ক্যাটায়ন হোক, অর্থাৎ ইলেকট্রন প্রবেশ করুক অথবা ইলেকট্রন বের হয়ে যাক না কেন, সবসময়ই এই ইলেকট্রন কোথায় যোগ হবে? সর্ববহিস্থ শক্তি স্তরে যোগ হবে। কোথায় থেকে অপসারিত হবে? সর্ববহিস্থ শক্তি স্তর থেকে অপসারিত হবে। তাহলে আমি ইলেকট্রন যদি প্রবেশ করাতে চাই অথবা ইলেকট্রন অপসারিত করতে চাই, তাহলে অবশ্যই আমাকে করতে হবে কি, সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন প্রবেশ করাতে হবে এবং সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রনের অপসারণ করতে হবে। তো দেখো, আমরা এখানে আয়রনের ইলেকট্রন বিন্যাসটি দেখব। আয়রন কি দেখো, আয়রনের পারমাণবিক সংখ্যা 26, অর্থাৎ আয়রনে ইলেকট্রন থাকবে 26টি। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করব 1s 2, 2s 2, 2p6, 3s 2, 3p6, 4s 3d, 4s 2, 18 আর 2 20 আর 6 26। তো এখানে আমরা 4s কে আগে লিখছি, 3d কে পরে লিখছি, কিন্তু আসলে আমাদের ইলেকট্রন বিন্যাস কেমন হবে? 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d6, 4s2। অর্থাৎ আমাকে এই যে প্রধান শক্তি স্তর, অর্থাৎ n এর মান দেখো 1, n এর মান 2, n এর মান 3, n এর মান 4, এই সিরিয়ালটা ঠিক রাখতে হবে, n এর মানটা ঠিক রাখতে হবে। তুমি ইলেকট্রন বিন্যাস যেভাবেই করো না কেন তোমাকে এই n এর মানটা ঠিক রাখতে হবে। কোথায় আগে গেল কোথায় পরে গেল সেটা পরের হিসাব। এখন আমরা দেখব এটা আমাদের পিওর আয়রনের ইলেকট্রন বিন্যাস। এখন আমি আয়রনের দুইটা ইলেকট্রন অপসারণ করে আয়রন 2+ ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস করব। দেখো আয়রন 2+ এর অর্থ হলো কি, আয়রন থেকে আমরা দুইটা ইলেকট্রন বের করে নিছি, তার মানে এখন কোথায় থেকে ইলেকট্রন বের হবে? দেখো এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, অর্থাৎ শেষ কক্ষপথ থেকে ইলেকট্রন বের হবে। তাহলে আমাদের এটা ইলেকট্রন বিন্যাস হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d6, অর্থাৎ এইটা আর থাকবে না, দুইটি ইলেকট্রন বের হয়ে গেল। এখন যদি আমি আয়রন 3+ করি, আয়রন 3+, তার মানে কি আয়রন থেকে তিনটে ইলেকট্রন অপসারণ হবে। তাহলে দেখো আয়রনের এটা আমাদের প্রকৃত ইলেকট্রন বিন্যাস, প্রকৃত আয়রনের। তাহলে দেখো শেষ কক্ষপথ যখন দুইটা ইলেকট্রন চলে যাবে তখন কিন্তু আমাদের শেষ কক্ষপথ হবে 3। এখান থেকে দুইটা যাওয়ার পরে পরের ইলেকট্রনটা কিন্তু আবার 3d থেকে বের হবে, অর্থাৎ 3d5 হবে। তাহলে এটা হবে কত? 1s2 2s2 2p6 3s2 3p6 3d5। এই যে তাহলে আমাদের এটা আয়রন 2+, এটা আয়রন 3+ ইলেকট্রন বিন্যাস। তো দেখো এখন যদি বলা আয়রন 3+ এর প্রত্যেকটা অরবিটাল ইলেকট্রন কত, দেখো প্রথম শক্তি স্তরে ইলেকট্রন দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন 8টি, তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন 6 আর 5 11 2 13টি। তাহলে এগুলো আমাদের এন এর মান 1, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। এখন অনেক সময় আমাদের এরকম আসতে পারে, প্রথম কক্ষপথকে আমরা কে দিয়ে প্রকাশ করি, দ্বিতীয় কক্ষপথে এল, তৃতীয় কক্ষপথে এম। এখন তোমাকে যদি প্রশ্ন করে আয়রন 3+ এর ইলেকট্রন বিন্যাসে এম শেলে কয়টি ইলেকট্রন থাকবে, তাহলে এই যে দেখো আয়রন 3+ ইলেকট্রন বিন্যাস করার পরে অর্থাৎ তিনটি ইলেকট্রন বের হয়ে যাওয়ার পরে দেখো এখানে ইলেকট্রন থাকছে 5, 6, 11 আর 2 13, তার মানে এম শেল ইলেকট্রন থাকবে 13টি। তাহলে আমরা ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস দেখলাম, এখন দেখবো আমরা অ্যানায়নের ইলেকট্রন বিন্যাস। মনে করো আমি একটা উদাহরণ নিলাম যে নাইট্রোজেন 3-, এটার আমি ইলেকট্রন বিন্যাস করতে চাচ্ছি। তো আমাদের আগে প্রকৃত নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখব। নাইট্রোজেন কত? 7, তাহলে কত হবে 1s2 2s2 2p3। তাহলে এইটা আমার প্রথম কক্ষপথ, এইটা আমার দ্বিতীয় কক্ষপথ। এখন নাইট্রোজেন 3- মানে কি, এখানে তিনটে ইলেকট্রন প্রবেশ করবে, মানে যোগ করবে। তো যোগ করি অথবা প্রবেশ করি সবগুলো আমাদের সর্বশেষ অরবিটালে প্রবেশ করবে। তাহলে দেখো এখানে আমাদের সর্বশেষ অরবিটাল কত, 2p। 2pতে আমাদের 6টি ইলেকট্রন প্রবেশ করতে পারে, তিনটা আছে ও তিনটা প্রবেশ করবে। তার মানে এটা হচ্ছে 1s2 2s2 2p6। এখন যদি বলে এইটার নাম নাইট্রাইড, অর্থাৎ নাইট্রোজেন 3- এর ইলেকট্রন বিন্যাসে প্রথম কক্ষপথ দ্বিতীয় কক্ষপথে, অর্থাৎ n equal 1 n equal 2, অর্থাৎ এটার নাম কে, এটার নাম এল শেল। এখন এল শেল ইলেকট্রন কয়টা? আটটি, আটটি ইলেকট্রন। তো যাই হোক, আমরা যখন আয়নের ইলেকট্রন বিন্যাস বের করব তখন অবশ্যই আমাদেরকে ইলেকট্রন প্রবেশ করবে কোথায়? সর্বশেষ কক্ষপথে, এবং ইলেকট্রন বের হবে কোথায় থেকে? সর্বশেষ কক্ষপথ থেকে।